হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকেন। এদিকে সেই দিন সিঙ্গার গিয়েছিলাম, তো সিঙ্গার থেকে একটা পিস নিয়ে আসি জামা বানানোর জন্য। তো আরও কয়েকটা আনার কথা ছিল, কিন্তু আসলে তেমন একটা ভালো লাগছিল না দেখে আর আনা হয় নাই। তো এই একটা এনেছি, আরও কিছু জিনিস কিনেছি, তো ওগুলো অন্য একটা ভিডিওতে আছে দেওয়া, আপনারা দেখে নেবেন। এইখানে সকাল সকালে মানে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। অনেক দিন ধরে কোনো কাজ করি না, জামা কাপড়গুলো তেমন একটা ময়লা হয় নাই, হালকা হয়েছিল, তারপরেও ধুয়ে দিছি। কারণ বাড়িতে বসে থাকি, কোনো কাজ করি না। আর আমার জামা কাপড় কিন্তু এখনও আমার আম্মু ধুয়ে দেয়, আমি ধুই না। তো আজ ভাবলাম যে নিজের জামা কাপড়গুলো নিজেই ধুয়ে দেই। আর অল্প ছিল জামা কাপড়, অনেক বেশি না। এগুলো শুকাই গেছে, তো এখন ঘরে নিয়ে যাব। আর এইদিকে হলো মা হলো তালগুলো, কিছু তাল ছিল, তো ওইগুলো হলো এই যে চুলে নিছে, চুলে নিয়ে এখন এগুলো তালের যে গুলাটা ওইটা বের করে নিবে। তো এখানে একদম ইয়েও করে নিছে, ছেনে নিছে। এই তো দেখতে পারতেছেন, এটা একটা ঝালির ভিতরে এটা নিয়ে এখন এই যে তালের গুলাটা বের করে নিচ্ছে। তো যদিও এখন পিঠা বানাবে না, এটা হলো মানে বানায় রাইখে দিবে। আর এইদিকে হলো সন্ধ্যার সময়, আজকে হলো রুটি খাবো, তো রুটি বানাই নিচ্ছে আম্মু। ডিম ভাজি দিয়ে রুটি হবে আজকে, ডিম ভাজি আর রুটি। তো এইদিকেই তো মা রুটিগুলো বানাই নিচ্ছে, এক এক করে সবগুলো বানাই নেবে এভাবে। আমাদের বাসায় আমরা কিন্তু তেমন একটা রুটি কেউ পছন্দ করি না, তবে মাঝে মধ্যে খাই, ভালো লাগে। সব সময় ভালো লাগে না খেতে, মাঝে মাঝে খেলে ভালো লাগে। দেখেন রুটিগুলো কি সুন্দর হয়ে ফুলে যাচ্ছে, এরকমভাবে সবগুলো রুটি কিন্তু ফুলেছে। এই তো দেখেন অনেকগুলো রুটি বানানো হয়ে গেছে, আরও কিছু আছে আম্মু বানাচ্ছে এখানে।
তো গাইস, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো দেখেন আরেক আরও একটি রুটি দিয়ে দিচ্ছে, এটাও কিন্তু ফুলে গেছে একদম সুন্দর মতন। তো এভাবেই সবগুলো রুটি বানিয়ে নিছে। এই তো দেখেন বানানো হয়ে গেছে। এদিকে হলো আম্মু আমার জন্য রুটি ভেজে দিছে, তো আমি বলছিলাম আমাকে রুটি ভেজে দেওয়ার জন্য, তো এখানে রুটি ভেজে দিচ্ছিল তেল দিয়ে। আর এইভাবে রুটি খেতে আমার খুবই ভালো লাগে।